অথচ স্বামীকে আমরা গুরুত্ব দিই না বাবা, বাইরে আমরা বেপর্দা, আমরা বেখাল্লা হয়ে চলি, স্বামী আপনার নিকটে আপনার সুন্দরভাবে প্রকাশ করি না। হযরতে উম্মে সালমা বর্ণনা করে, আল্লাহর নবী বলেছে, এ উম্মে সালমা শুনে রেখে দাও, আল্লাহর কোন বান্দি যদি মারা যায় আর এই অবস্থায় মারা গেল, আইগো মা মাতাত মারআতুন, কোন মহিলা যদি মারা যায় এই অবস্থায় মারা গেল, ওয়া জাওজুহা আনহা রাজিন, তার প্রতি তার স্বামী রাজি ছিল, দাখালাতিল জান্নাত, জানবে মহিলাটা জান্নাতি। জোরে বল সুবহানাল্লাহ। আপনার স্বামী যদি আপনার প্রতি নারাজ হয় তাহলে আপনাকে জাহান্নামে যেতে হবে, আর যদি আপনার স্বামী আপনার প্রতি রাজি হয়ে যায়, আল্লাহর নবী বলতেছে ওই মহিলাটা জান্নাতি, ওই মহিলাটা জান্নাতি। ও মুসলমানের আপনার বলা হয়েছে, আমার বাবা জীবনেরা, আমার ভাই জানরা শুনে রেখে দেন, ওই মহিলাটার আপনার চুল বেঁধে জাহান্নামের আগুনে পড়তেছে, আর আপনার বলা হয়েছে কান ধরে। আল্লাহর বান্দি যেমনি বসে পড়েছে, ঘুম ভেঙে গেল বিছানায়, কান্না আপনার শুরু হয়ে গেল। সকাল বেলাতে ধরতে লাগলো বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে। 1200 টাকা কার নামে? নানি নানার নামে 1200 টাকা। ছোট্ট একটা মেয়ে দিয়ে গেছে, আল্লাহ তিনার নানা নানিকে জান্নাত নসিব করুন।
আল্লাহ।
তো বলছিলাম বাপ যে আপনার বলা হয়েছে দাউ দাউ করে আগুনে জ্বালানো হচ্ছে, আর চুল বেঁধে রেখেছে কিসে যে জাহান্নামের শিকলিতে। এই দর্শন করে আল্লাহর বান্দা 500 আল্লাহ দান কবুল করো জোরে বলে। আল্লাহর বান্দি কাঁদতে লাগলো, বলে আল্লাহ আমি যদি স্বপ্ন না দেখতাম তাও ভালো হতো, আমি মেয়েকে দেখতে পেয়েছিলাম না তাও সহ্য ছিল, আর মেয়েকে দেখলাম জাহান্নামের আগুনে পুড়ছে। এই দর্শন করে বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে গেলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, মা তোমার মেয়েকে কি কোরআনের শিক্ষা দিয়েছিলে, নামাজের শিক্ষা দিয়েছিলে? তুমি কি মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়েছিলে? বলে হুজুর না, আল্লাহ কোরআনে বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে বাঁচাও, তোমাদের আহলে বর্গকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। নিজেও বাঁচতে হবে, আহলে বর্গকে বাঁচাতে হবে। বলল তোমার মেয়ে জীবনে 18 বছর হয়ে গেল, মাথায় কাপড় না দেওয়ার কারণে, নামাজ না পড়ার কারণে, আল্লাহ বলে না ডাকার কারণে আল্লাহ নারাজ হয়ে জাহান্নামের আগুনে তাকে আপনার বলা হচ্ছে পোড়াচ্ছে।
এই কথা শুনে মেয়েটা how how করে কাঁদতে লাগলো। বড় পীর আব্দুল কাদের জিলানী বলল, কাঁদিও না, নিজের মেয়ে জাহান্নামে গেছে, নিজে বাঁচার জন্য এখনো সময় আছে, এখনোই তওবা করো, যাবার পরে ইসলামের ভিতরে দীক্ষিত হও, প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করো, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ো, আর আপনার পর্দার ভিতরে থাকো। মেয়েটা যাবার পরে পর্দা আপনার করতে আরম্ভ করলো, কোরআন পড়তে লাগলো, আপনার বলে হচ্ছে নামাজ পড়তে লাগলো। কিছুদিন হয়ে গেল, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি যেন স্বপ্ন যোগে আপনার বলা হচ্ছে পৃথিবীর জমিনে স্বপ্ন যোগে তিনি আল্লাহর আপনার জান্নাত ভ্রমণ করছে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি আপনার ঘুরতে ঘুরতে জান্নাতের কাছে যাচ্ছেন, একটা যুবতী মেয়ে জান্নাতের ভিতরে ঘুরছেন। জোরে বল সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে আনন্দ করছেন। যুবতী মেয়েটাকে দেখে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, এ মা দাঁড়াও, তুমি কে? বলে, হুজুর আপনি আমাকে চিনতে পারছেন না, আমি হলাম ওই আপনার বলে হচ্ছে মেয়ের মেয়ে, যে মেয়েটা আপনার কাছে গিয়ে কেঁদেছিল, আমল চেয়েছিল, যে মেয়েটা আমাকে দেখেছিল জাহান্নামে পড়তে, আমি সেই মেয়ে। আল্লাহর মহানবী অবাক হয়ে গেলেন, এ মা তুমি তো জাহান্নামে পড়ছিলে, তোমার আপনার মাথার চুল শিকলি দিয়ে বেঁধে তোমাকে জাহান্নামে লটকে রাখা হয়েছিল, তুমি কি করে আল্লাহর জান্নাতে আপনার এখন ঘুরছো? সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলল, হুজুর আমি আপনার জাহান্নামী ছিলাম, আমার কবরটাকে জাহান্নাম বানিয়ে দেওয়া হয়েছিল, আমার কবরে জাহান্নামের আগুন আপনার বলা হয়েছে যেত, ইয়ার আপনার বলা হয়েছে আল্লাহর মহানবী, কিন্তু আপনার বলা হয়েছে আমার মা দর্শনের পরে এই রাস্তা দিয়ে আল্লাহর কোরআনের আপনার তেলাওয়াতকারী কিছু মাদ্রাসার ছাত্র যাচ্ছিল, যারা কোরআন শরীফ মুখে মুখে তেলাওয়াত করে, রাস্তায় যেতে যেতে তেলাওয়াত করে, দেখবেন মাদ্রাসার ছাত্ররা গুনগুন করে পড়ে, পড়ে না, হাফেজ যারা রাস্তায় যেতে যেতে পড়তে হয়, এরা রাস্তায় যেতে যেতে আপনার কবরস্থানটা তারা দেখে ফেললো। এই ছেলেরা, বাচ্চা ছেলেরা বলল, হে আল্লাহর বান্দারা শোনো, এটা কবরস্থান, নবী আমার শিক্ষা দিয়েছে, কবরস্থানের পাশ দিয়ে যদি যাও কবরবাসীকে সালাম করো, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, কবরবাসী তোমাদের প্রতি আল্লাহর রহমত নাজিল হোক, আর তোমরা পারলে কিছু পড়ে আপনার এখানে আপনার বলা আছে তোমরা বক্সে দাও। সেই ছেলেগুলো কি করলো, এখানে আসার পরে কোরআন তেলাওয়াত করলো, করার পরে বাচ্চা ছেলেগুলো হাত তুলে বললো, আল্লাহ এই কবরবাসীরা যারা আছে তাদের সকলকে জান্নাত নসিব করে দাও। আল্লাহ পাক এই বাচ্চাদের আপনার হাতকে আল্লাহ পাক কবুল করে নিল। আমাকে নয়, এই কবরস্থানে যত মাইয়া ছিল, যতজন জাহান্নামী ছিল এবং আপনার বলা হচ্ছে আমল কমজোর আর বেশি ছিল, সবাইকে আল্লাহ পাক এই বাচ্চাদের ওসিলায় আমার আল্লাহ সবাইকে জান্নাতি ঘোষণা করে দিল।
সুবহানাল্লাহ।
এর জন্য কোরআন তেলাওয়াত করতে হয়। কোরআন পড়েন, কোরআন তেলাওয়াত করেন, কোরআন আপনার বাড়িতে পড়েন। আল্লাহর নবী বলেছে যে বাড়ি কোরআন তেলাওয়াত হয় ওই বাড়ি আবাদি বাড়ির মতো, আর যে বাড়িতে কোরআন পড়ে না ওই বাড়িটা ধ্বংসাবশেষ। যেমন পুরাতন বাড়িতে কেউ থাকে না, ওই বাড়িতে ইচ্ছা করে না কারো থাকার, ওই বাড়ির মতো হচ্ছে যার হৃদয়ে কোরআন নাই। কোরআন পড়ো, কোরআন পড়ো। আল্লাহর নবী বলেছেন যদি কোরআন না পড়ো তাহলে কোরআন বেরিয়ে পালিয়ে যাবে। ভালো করে শোনেন, যারা হাফেজ আছে অধিকাংশ হাফেজ ভুলে যায়। কারণ কি জানেন? অধিকাংশ হাফেজ ভুলে যায়, মুখস্থ করে আসার পর ভুলে যায়। তো বলছে ইয়াদ নাই, ইয়াদ নাই, বলে না, বলে না, ইয়াদ নাই, বলে না, বলে না। আল্লাহর নবী বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ যে কোনো জায়গা দেখেন, সব জায়গাতে নবী আমার বলতেছেন কোরআন হলো বেঁধে রাখা ঘোড়ার মতো, বেঁধে রাখা ঘোড়ার মতো। যদি বেঁধে রাখো তাহলে ঘোড়া থাকবে, আর যদি বেঁধে না রাখো তো পালিয়ে যাবে, খুঁজে পাবে না। তো তুমি যদি কোরআন না পড়ো তাহলে তোমার কোরআন আর তুমি খুঁজে পাবে না, পালিয়ে যাবে, মানে কোরআন ভুলে যাবে। আল্লাহ রসুল বলেছেন প্রতিদিন দুবেলা কোরআন পড়ো। হাদিস বুখারী তো আছে, মুসলিম আছে। সকালে পড়ো, সন্ধ্যায় পড়ো। পড়াও যদি না পড়ো তাহলে কোরআন তোমার কাছ থেকে সরে যাবে, তুমি বুঝতে পারবে না। তুমি আপনার কোরআনকে একদিন ফাঁকি দিবে, কোরআন তোমার কাছ থেকে, তুমি যদি তাকে 10 ঘন্টা দূরে রাখো, কোরআন তোমাকে 10 ঘন্টা লাই, তোমাকে 100 ঘন্টা দূরে রাখবে। কারণ কোরআন হচ্ছে বেঁধে রাখা ঘোড়ার মতো, যেমন বেঁধে রাখলে শক্তভাবে থাকে, কোরআন যদি তেলাওয়াত করো তাহলে তোমার কাছে মজুদ থাকবে, না হলে কোরআন তোমার কাছ থেকে সরে যাবে, তখন তোমার আর ইয়াদ হবে না, তুমি মনে করতে পারবে না। এর জন্য দেখবেন বাচ্চা অবস্থায় ইয়াসিন সূরা মুখস্থ করেছে, সূরা মুলক মুখস্থ করেছে, এখন বললে বলছে আর হয় না গো, কারণ অনেক দূরে চলে গেছে। তুমি রুখতে পারোনি, বেঁধে রাখতে পারোনি, ধরে রাখতে পারোনি। নবী বলছে প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত, কোরআনকে বেঁধে রাখতে হয়। আর যারা কোরআন ভুলে যাবে এর মতো আর দুঃখের বিষয় নয়, সবচাইতে ঘৃণার পাত্র তারা যারা কোরআন মুখস্থ করে ভুলে যায়। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি দাউহু মিন দাউইশ শামস, যে কোরআন পড়ে আর ওর উপর আমল করে ওই ব্যক্তির পিতা মাতার মাথার উপর আল্লাহ নূরের একটা টুপি পরাবে, যে টুপিটা দেখে সবাই অবাক হয়ে যাবে, এটা কে গো এত সুন্দর টুপি পরছে, যার টুপির জ্যোতিতে সূর্যের জ্যোতি আপনার গ্রাস করে নিচ্ছে।
সুবহানাল্লাহ।
এখন যদি কেউ এই টিউবলাইট জ্বালায় আর এখন যদি হ্যালোজেন দেন, টিউবলাইটের অস্তিত্ব থাকবে? টিউবলাইট গুলো মিটমিট করবে, কারণ হ্যালোজেনের কাছে এই বাচ্চা হয়ে যাবে। তা আল্লাহ রসুল বলছে যে কোরআন পড়বে ওর মাথাতে যে তাজটা থাকবে, টুপিটা থাকবে, এত জ্যোতি হবে সূর্যের জ্যোতির চাইতে বেশি জ্যোতি হবে। সব জ্যোতিকে আপনার গ্রাস করে নেবে, কিন্তু আমরা করি না। আমার মা বোন, আমি আপনাদের বলবো কোরআন তেলাওয়াত করবেন, কোরআন পড়বেন। সূরা আল ইমরান এমন একটা সূরা, এই সূরা আল ইমরান এবং সূরা বাকারা দুটো সম্পর্কই বলা হয়েছে। এই দুটো সূরা গোটা যদি মুখস্থ করতে পারেন তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যদি কোনো ব্যক্তি দুটো আপনার বলা হচ্ছে হৃষ্টপুষ্ট বাড়িতে উট পায়, তাহলে ওই লোকটা বেশি খুশি হবে কি হবে না?
জি হবে।
হবে না? হ্যাঁ, হৃষ্টপুষ্ট দুটা উট তখনকার জামানায় যা ছিল তাই দিয়ে বোঝানো হয়েছে। এখন যদি বলে তোকে স্করপিও এখন গাড়ি দিব, তো যদিও না পারে বুক থেতলে মুখস্থ করবে, করবে না? হ্যাঁ যদি বলে মৌলভী সাহেব আপনি যদি প্রতিদিন পড়েন তো আপনাকে একটা গিফট দেওয়া হবে, কি বলে?
জি জি।
স্করপিও গাড়ি। ওরে বাস, আমার বাপ দেখেনি রে স্করপিও গাড়ি, যে এমন করে হোক মুখস্থ করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে বললেন, হে আমার সাহাবারা শুনে রেখে দাও, আল্লাহর কোন বান্দা বান্দি যদি সূরা আপনার বাকারা এবং সূরা আল ইমরান যদি পড়ে, জেনে রেখে দেব তোমাদের বাড়িতে দুটো হৃষ্টপুষ্ট উট যেন আপনার বলা হয়েছে আপনার পাওয়ার মতো যেন গিফটের কথা তোমাদের স্মরণ হয়ে যায়। এই দুটো আপনার উট যেন তোমরা লাভ করে নিলে, জোরে বলুন সুবহানাল্লাহ। এত ফজিলত আমার নবী আপনার বর্ণনা করে গেল, এত ফজিলত আপনার বলে গেল, অথচ মুসলমানের ঘরে আজ আর কোরআন তেলাওয়াত হয় না, আজ আপনার কোরআন স্টাডি হয় না, আজ কোরআন আমরা পড়ি না। এ মুসলমান, কেন কোরআন পড়া হবে না? কেন আপনার কোরআন তেলাওয়াত করবেন না? আল্লাহর কোরআন তেলাওয়াত করবে যারা, আমার আপনার বিশ্ব নবী ডাক দিয়ে বলেছে, হে আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ মন দিয়েছি, প্রত্যেক জনাকে আপনার কোরআন শিখতে হবে, হাদিস শিখতে হবে, আপনার বলে হয়েছে ইলমে দিন আপনার শিখতে হবে, আপনার বলে হয়েছে পৃথিবীর জমিনে তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ইলমে দিন শিক্ষা করা ফরজ। কতটুকু শিক্ষা করতে হবে যেন হারাম আপনার বুঝতে পারি, হালাল যেন বুঝতে পারি, কোনটা ন্যায় অন্যায় বুঝতে পারি, নামাজ যেন পড়তে পারি, নিজের মশলা নিজে যেন হাল করতে পারি। আপনার মৌলবি মাওলানা হতে হবে এতটুকু জরুরি নয়, এতটুকু জরুরি যে আপনাকে আপনার বিষয়ে আপনাকে সচেতন হতে হবে, তাহলে মুসলমান পৃথিবীতে লাঞ্ছিত হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আজ লাঞ্ছিত হওয়ার একটাই কারণ, মুসলমানের কাছ থেকে কোরআন অনেক দূরে। বলে হুজুর আমাদের বাড়িতে আছে, ওটা বাড়িতে থাকার নাম কোরআন না। আল্লাহ কোরআনে বলেছে সূরা হাশরের শেষের দিকে, যদি আমি কোরআনকে পাহাড়ে অবতীর্ণ করতাম তো পাহাড় ধরে রাখতে পারতো না, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত।
সুবহানাল্লাহ।
হতো না, হতো না? কোরআনে বলছে। তো আপনার রেহেলের উপর থুয়ে তো কাঠের রেহেলই ভাঙছে না, হ্যাঁ ভাঙছে?
জি না।
তো আল্লাহ কি মিথ্যা বলেছে? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মিথ্যা বলেছে?
জি না।
বলেননি, আল্লাহর কথা সত্য। তো আপনি কি বুঝতে পারলেন? বলে কোরআনের যে পাওয়ার, কোরআন যে নূর, আলো, কোরআন যে আপনার অথেন্টিক গ্রন্থ, এটা যদি ডাইরেক্ট আল্লাহ পাহাড়ে নাজিল করতেন তাহলে ধরে রাখা সম্ভব হতো না পাহাড়ের। কারেন্ট ব্যবহার করতে গেলে তার উপর কভার দিতে হয়। আমার আল্লাহ জিবরিলের মাধ্যমে নবীর কাছে দিয়ে কভার দিয়ে দিয়েছে। আল্লাহ পাক নবীকে এত শক্ত, এত ধৈর্যশীল, এত পাওয়ারফুল করেছিলেন যে কোরআনকে ধরে নবীজি যখন প্রথম ওহী নাজিল হয় তখনও নবীর উপরে জ্বর এসেছিল। বুঝতে পেরেছেন? থরথর করে নবী কাঁপতেছেন। মা খাদিজার আপনার বাড়িতে খাদিজাকে বলছেন, ইয়া খাদিজা জাম্মিল জাম্মিল জাম্মিল, খাদিজা চাদর দাও, চাদর দাও। খাদিজাতুল কুবরা চাদর দিলেন, নবীকে ঢেকে রাখা হলো। খাদিজাতুল কুবরা ওয়ারাকা বিন নাওফলের কাছে গেলেন। ওয়ারাকা বিন নাওফল বললেন, খাদিজা,
নারে তাকবীর, নারে রিসালাত, হাফেজ কারি মাওলানা আমিনুল সাহেব Chaturvedi সাহেব জিন্দাবাদ, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, নবী বললেন কি জাম্মিল জাম্মিল জাম্মিল। আমার বন্ধুবর্গ দেখে চলে এসেছে, এই দেখেন এত বক্তব্য দিছে তাও মোটা হয় না গো, পাতলা হয়েই যাচ্ছে ডেরে। মানে এইসব জিনিস আপনার বলে হচ্ছে যে বক্তব্য রাখা এটা ছোটখাটো কাজ না, এত বড় কাজ যে ভিতরে যত মাল মশলা আছে বুঝতে পারছেন, মানে পাশগুলো সব অকেজে হয়ে যায়। যদি পাল্টানোর মতো হইতো কিনা, তো এসব বক্তা যা ইনকাম করে প্রতি বছর একবার করে পাল্টে নিত, সার্ভিসিং করতো, হবে না তো। তো যেটা বলছিলাম বাপ, যে পৃথিবীর জমিনে ওয়ারাকা বিন নাওফলের কাছে যাওয়া হলো। ওয়ারাকা বিন নাওফল বলছেন খাদিজাকে, বলে খাদিজা কি হয়েছে? বলে আপনার বলে হচ্ছে হালতেছে থরথর করে। বলল প্রথম ওহী নাজিল হয়েছে। বলে হ্যাঁ। বলে সুখবর যে এই জন্য কোরআন এতটা আপনার বলে হচ্ছে নির্ভরযোগ্য এবং ভারী, এত ওজন কোরআনের যে কোরআন যদি পাহাড়ের উপর অবতীর্ণ হতো পাহাড় চূর্ণ বিচূর্ণ হতো, কিন্তু আল্লাহ মানুষকে এত শক্ত করেছে যে পাহাড়ের চাইতে মানুষ বেশি আপনার বলা হচ্ছে ক্ষমতাশীল। আল্লাহ পাক আপনার পৃথিবীর জমিনে নবীর মাধ্যমে কোরআনকে আপনাকে দিয়েছেন, ডাইরেক্ট কোরআন আপনি পাননি, আমিও ডাইরেক্ট পাইনি। এর জন্য বাপ কোরআন পড়বেন, কোরআনের উপর আমল করবেন। আমি আপনাদের কাছে কোরআন নিয়ে কিছুক্ষণ আপনার বক্তৃতা করলাম। অনেক সূরা আছে বাপ, ছোট ছোট সূরা, বড় বড় সূরা এবং একটা আয়াত, এগুলো আপনার বলা হয়েছে। যদি আমল করেন পৃথিবীর আপনার বালা মুসিবত, পৃথিবীর অনেক আপনার মুসিবত থেকে দূরে থাকবেন এবং আযাব থেকে, কবরের আযাব থেকে নিষ্কৃতি পাওয়া যাবে এবং মরণের সময় আরাম হবে, রুজি রোজগার হবে, সম্মানীয় হবে, ব্রেন শক্তি বৃদ্ধি হবে। আপনার অনেক আপনার আমল আছে যেগুলো আমার নবী সাহাবীদেরকে প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল শিখিয়ে দিয়েছে। এবং কোরআনের ফাজাইলুল কোরআন এই বলে একটা চ্যাপ্টার বাঁধা আছে প্রত্যেকটা হাদিসের কিতাবে, প্রত্যেকটা হাদিসের কিতাবে চ্যাপ্টার বাঁধা দেওয়া আছে। কিন্তু আমরা ধরেন হাদিসও পড়ি না, কোরআনও পড়ি না, মৌলবীর কাছে দুবার শুনে নিলাম, বাস এই কান্দে ভরলাম, ওই কান্দে বের করে দিলাম, মৌলবীর গলা ভালো কিনা ওটা দেখবো, আর তলা ভালো কিনা ওটা দেখবো, বাস হয়ে গেল। না, আমল করতে হবে। গোবরাতে যতটা জালসা হয়, প্রত্যেক জালসাতে যদি দুটো চারটে করে আমল হয়, তো এক একটা ব্যক্তি সব আপনার হাফ মৌলবি হয়ে যাবে। বুঝতে পেরেছেন? হাফ মৌলবি সবাই হয়ে যাবেন। তো যাই হোক, আমি চলে যাব, দোয়া করব। 30টা ব্যক্তির কাছে 100 টাকা করে নেব। আছে 100 টাকা?